প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকের প্রতিবেদনে থাকবে গ্রীষ্মকালীন ফুলকপি চাষ পদ্ধতি, মানে কিভাবে আর কি রোপণ করছেন সেটাই আজকে আমি তুলে ধরবো। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কতদিনের চারা রোপণ করছেন, কি জাতের চারা, কীরকম জমি নির্বাচন করেছেন, কিভাবে মাটি তৈরি করেছেন, সম্পূর্ণই আপনাদের সামনে তুলে ধরবো। এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিন। দর্শকবৃন্দ, চলুন কথা না বাড়িয়ে আমরা এই জমির মালিকের সঙ্গে কথা বলবো। বলেন, কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফুল হক,
আর আপনার এই ঠিকানা কি এখানকার?
সুলতানপুর, ভগবানগোলা, মুর্শিদাবাদ।
থানা, জেলা? তো আপনাদের এখানে তো দেখছি প্রত্যেকটা জমিতেই ফুলকপি চাষ করা হচ্ছে। এক কথায় মানে ফুলকপির সঙ্গে আপনারা সকলেই ওতপ্রোতভাবে জড়িত, সম্পৃক্ত আর কি।
হুম, হ্যাঁ
তো এই জমিতে আপনি আজকে কপি বসাচ্ছেন, তো কটা চাষ দিয়েছেন
জি। এটাতে তিনটা চাষ দেওয়া আছে।
আর সার কি দেওয়া আছে?
সার দশ ছাব্বিশ দেওয়া আছে।
এটা কতটা জমি আপনার?
এটা বারো কাঠা,
বারো কাঠা জমিতে কতটা সার দেওয়া আছে?
আর ওই চল্লিশ কেজি মতন।
পানি যেন না দাঁড়ায় এরকম জমি নির্বাচন করতে হবে প্রথমত।
হ্যাঁ হ্যাঁ।
আর কি জাতের চারা বসানো হচ্ছে এখানে?
এটা Monsoon Queen,
আর চারা কতদিনকার?
এটা ওই এক মাসের চারা, সাতাশ আঠাশ দিন এরকম,
আর লাগানোর কতদিন পর আপনার হারভেস্ট হবে?
ওই আপনার সত্তর দিন।
মানে লাগানোর সত্তর দিন পর হারভেস্ট শুরু হবে।
হুম,
দর্শক বন্ধু, এখানে লক্ষ্য করুন কপির চারাগুলো কত হৃষ্টপুষ্ট। কি কি জাতের চারা বললেন?
Monsoon Queen.
প্রত্যেকটা চারাই দেখুন দারুণ। চারা অবশ্যই সঠিক নির্বাচন করা দরকার, আর অবশ্যই ভালো যেন হয় আর মোটা সোটা। দেখুন একদম প্রত্যেকটা চারাই যেন একদম সুন্দর, অসাধারণ, সতেজ এবং তরতাজা। এরকম আপনারা চারা নির্বাচন করবেন। আপনি যে কপির চারা বসাচ্ছেন, তো একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা?
এটা উনিশ ইঞ্চি কুড়ি ইঞ্চি এরকম, কুড়ি ইঞ্চি।
মানে লাইন বাই লাইন কুড়ি ইঞ্চি, মানে চারিদিকে কুড়ি ইঞ্চি।
হ্যাঁ, চারিদিকে কুড়ি ইঞ্চি,
তাহলে এক বিঘা জমিতে কতটা চারা বসানো হবে?
ওই সাড়ে চার হাজার মতন,
এক বিঘা জমিতে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, হ্যাঁ, পৌনে পাঁচ হাজার, সাড়ে চার হাজার এরকমই আট।
আর এই লাগানোর পরে আবার কবে জল দেবেন? এখন তো গ্রীষ্মকাল, আজকের সাথে আবার প্রচণ্ড তাপ শুরু হয়েছে।
এই লাগানোর পরে কালকে হয়তো জল ভরে দিতে হবে, কালকে জল ভরে দিতে হবে, বাইর করে ফেলতে হবে জলটাকে। জমে থাকলে, পানি জমে থাকলে ক্ষতি হবে।
মানে এক কথায় মানে জল নিষ্কাশন ব্যবস্থা যেন খুব ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকে।
আর আনুমানিক কতটা বিক্রি হতে পারে বারো কাঠাতে?
ষাট থেকে সত্তর হাজার, সত্তর হাজার হবে।
মানে মানে বারো কাঠা জমিতে এটা কিরকম দাম পেলে?
হ্যাঁ,
একটা কপির দাম কত টাকা হলে এটা এরকম হবে?
আপনার আপনার কুড়ি টাকা পঁচিশ টাকা এরকমই আমরা দাম পাই। অনুমানিক আপনার সত্তর হাজার টাকা টিকে আমাদের, ষাট থেকে সত্তর হাজার টাকা টিকে খরচ বরচ বাদ দিয়ে বারো কাঠাতে এরকম টিকে।
কতটা জমিতে?
আর আপনার বিঘাতে ওই আশি হাজার নব্বই হাজার টাকা মতন টিকে আমাদের,
মানে এক বিঘা জমিতে খরচ কতটা হবে এটা আনুমানিক?
পনেরো হাজার ধরেন এক বিঘা।
মানে পনেরো হাজার খরচ হবে।
হুম,
মানে এক বিঘা জমি লাগালে হয়তো আশি নব্বই হাজার টাকা বেচা কেনা হবে, আর মানে সত্তর পঁচাত্তর আশি হাজার হয়তো লাভই হবে।
হ্যাঁ, পনেরো হাজার খরচা হবে। হ্যাঁ,
আর এখানে কি কীটনাশক ব্যবহার করেন বেশিরভাগটাই?
এটা পচনের বিষ বিভিন্ন রকমের আছে আপনার, বিভিন্ন রকমের এখন কোম্পানির পচনের বিষ উঠেছে।
মানে ফাঙ্গিসাইড আর কি।
হ্যাঁ, ফাঙ্গিসাইড সব।
মানে এর মেন অসুখ তাহলে ফাঙ্গিসাইড নাকি?
হ্যাঁ, মেন অসুখ ফাঙ্গিসাইড। পোকার কোনো ব্যাপার নাই, পোকা আপনার নর্মাল পোকা, হ্যাঁ, এতে পোকার অসুবিধা হয় না, নর্মাল বিষ দিলেই হয় যে কোনো।
মানে পোকাটা কম, যে কোনো একটা মানে নর্মাল বিষ দিলে পরেই পোকা নষ্ট হয়ে যাবে।
হুম, ধসা পচা।
আর মেন হচ্ছে ধসা পচা। তো একটা দু একটা নাম বলেন বিষের, কি ধসা পচার বিষ দেন আপনারা?
এখানে আপনার এক্রোবাট আছে, তারপরে ক্যাবরেটার আছে, মাইসিন, মাইসিনের সাথে আপনার মিশানো হয়, কবুজ আছে, কন্টপ আছে।
মানে বিভিন্ন রকমই অল্টারনেট করে দেওয়া হয়।
হ্যাঁ,
এটা তো বর্ষাতে উঠবে আর কি, মানে এখন তো গ্রীষ্মকাল চলছে, কয়েকদিন বাদে তো বর্ষাকাল চলে আসবে, তো তখন তো প্রচুর বৃষ্টি হবে।
হুম,
এই কপি থেকে মাটি দিতে হয় গোড়ায়, তাহলে কতদিন পর মাটি দিবেন?
হ্যাঁ, গুঁড়া মাটি দিতে হবে। আপনার এই তো পাঁচ সাত দিন পরেই যেমন গাছটা খাড়া হবে, লাগানো লাগানোর পরে খাড়া হবে অমনি।
মানে লাগানোর পর হয়তো কাল পরশু জল দেবেন, জল দেওয়ার পর জমিটা জো হলেই গোড়ায় মাটি দিতে হবে।
হ্যাঁ, জো হলে হ্যাঁ মাটি দেওয়া হবে। হ্যাঁ, মাটি মাটি দিবে।
মাটি কবার দিতে হয়, একবার না দুবার মাটি দিতে হবে। তো দর্শকবৃন্দ শুনলেন, আশরাফুল ভাই আমাদের চ্যানেলের সামনে তার কপি রোপণ সম্বন্ধে বিস্তারিত জানালেন। তো তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর আপনারা ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।